রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তথা এডিসির বর্তমান শাসক দল, সে সঙ্গে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দল এবং দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন কি অবশেষে গোমতী জেলার জেলাশাসক তড়িৎকান্তি চাকমার কাছে হেরে গেলেন? এই নিয়ে ইতিমধ্যেই জনজাতি অংশের মানুষের মধ্যে ব্যাপক প্রশ্ন এবং সন্দেহ সৃষ্টি হয়েছে। কারণ প্রদ্যুৎ কিশোর দেববর্মন তার দলের যুব সংগঠন তথা ওয়াইটিএফকে নির্দেশ দিয়েছেন গোমতী জেলার জেলাশাসককে সম্পূর্ণভাবে স্তব্ধ করে দিতে। দলের সুপ্রিমোর নির্দেশ পেয়ে তড়িৎ গতিতে তড়িৎকান্তি চাকমার অফিসকে তালাবদ্ধ করে দিয়ে তিপ্রামথা দলের শক্তি প্রদর্শন করেছিল বুবাগ্রার তরুণ ব্রিগেড। কিন্তু তিপ্রামথা দলের যুব সংগঠন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আহ্বান জানিয়েছিলেন যাতে করে গোমতী জেলার জেলাশাসককে অবিলম্বে বদলি করা হয়। কিন্তু এটাই অত্যন্ত পরিহাসের বিষয় যে গোমতী জেলার জেলাশাসককে বদলি তো করা হয়ইনি, বরং মুখ্যমন্ত্রী ফ্রি হ্যান্ড, খোলা হাত দিয়ে দিয়েছেন এবং ওনার ভূয়সী প্রশংসাও করেছেন। এর মাধ্যমে কি এটাই প্রমাণিত হচ্ছে না যে গোমতী জেলার জেলাশাসক সঠিক দিশায় চলছেন এবং ওনার কাজকর্মে খুশি হয়েই মুখ্যমন্ত্রী প্রশংসা করছেন? তো উল্টোর দিকে যদি আমরা দেখি যে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে গোমতী জেলার ডিএম তড়িৎকান্তি চাকমা অপমান করেছেন বলে যে হাওয়া ইতিমধ্যেই এডিসি এলাকা জুড়ে ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে, তার উপরে ভরসা করে ওয়াইটিএফের পক্ষ থেকে গোমতী জেলায় বন্ধ ডাকার হুঁশিয়ারি দিয়েছিল। কিন্তু আদৌ কি সেই বন্ধ হয়েছে, নাকি তিপ্রামথা দলের এই হুমকিতে ভয় পাচ্ছে বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বরা? বিজেপি দলের নেতৃত্বরা কি তিপ্রামথা দলের গোয়েবলসীয় অপপ্রচারে বিভ্রান্ত হবেন? সংবিধানের নামে শপথ নিয়ে তিপ্রামথা দলের এমডিসিগণ, সে সঙ্গে এমএলএগণ যেভাবে রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলন ক্রমশই তেজি করছে, তাতে একটা বিষয় প্রমাণিত হচ্ছে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিপ্রাসা জনগোষ্ঠীর এক বিরল ব্যক্তিত্ব তড়িৎকান্তি চাকমাকে সম্পূর্ণভাবে পর্যুদস্ত করার জন্য নির্দেশিকা দেওয়া হয়েছিল। গোমতী জেলার জেলাশাসকের ভূয়সী প্রশংসা করেছেন, সে সঙ্গে তিনি যে ভালো কাজ করছেন সেটা বারবার প্রমাণিত হয়েছে। প্রদ্যুৎ কিশোর দেববর্মন তড়িৎ আহত হয়ে যথেষ্ট বিভ্রান্তির মধ্যে রয়েছেন, যথেষ্ট চাপের মধ্যে রয়েছেন, চ্যালেঞ্জের মধ্যে রয়েছেন। তবে নিন্দুকেরা বলছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন গোমতী জেলা ইস্যুতে ওনার মুখ পুড়েছে। কিন্তু শুধু তাই নয়, প্রদ্যুৎ কিশোর দেববর্মন এই লড়াইয়ে, এই যুদ্ধে যে হেরে গেলেন তা আবারও প্রমাণিত হয়েছে। তাই রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে তড়িৎকান্তি চাকমার জয়ে বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের রাজনৈতিক ভবিষ্যৎ যে নিলামে উঠতে চলেছে তার বলার অপেক্ষা রাখে না।